মিতু ছিল খুবই চুপচাপ মেয়ে, বয়স মাত্র ষোলো, কিন্তু তার চোখে যেন অনেক দিনের কষ্ট জমেছিল। ছোটবেলা থেকেই সে জানতো মাকে হারানোর পর বাবা যেন একেবারেই বদলে গিয়েছেন। মায়ের মৃত্যুর পর বাবা কোনোদিনও তাকে সঠিকভাবে সময় দেয়নি। মিতু সবসময় অনুভব করত সে একা, একা তার স্কুল, একা তার জীবনের প্রতিটি মুহূর্ত। আজও সে অস্তিত্ব নিয়ে সে স্কুলে গিয়েছিল। ক্লাস শেষে সবার সঙ্গে বের হতে চাইছিল না, একটু একা থাকতে চেয়েছিল। এক কোণে বসে পড়ল। সে ঠিকমতো কিছু করতে পারছিল না, কিছুই ভালো লাগছিল না। বই খুলে দেখতে চেষ্টা করলো, কিন্তু কিছুই মনোযোগ দিতে পারছিল না। হঠাৎ তার বুকের মধ্যে এক প্রচণ্ড কষ্ট অনুভব করলো, যেন কিছু একটা ভেঙে গিয়েছে ভিতরে। বুক ফাটা আর্তনাদ উঠেছিল তার, কিন্তু মুখ দিয়ে কিছুই বের হচ্ছিল না। শুধু মনে হচ্ছিল সে যেন পুরো পৃথিবী থেকে হারিয়ে গেছে। সেদিন মিতুর মনে পড়ল গতকাল রাতে সে মাকে নিয়ে অনেক কথা ভাবছিল। মার ছবি দেখে মনে হচ্ছিল, মা তুমি কোথায়? কেন আমাকে ছেড়ে চলে গেলে? মিতু কখনোই এসব প্রশ্ন বাবার কাছে করেনি, কেননা বাবা কখনো তার কাছে থাকতো না। সে শুধু একাকী রয়ে গিয়েছিল। বুকের এই তীব্র ব্যথা তাকে আরও শূন্য করে তুলল, যেন পৃথিবীটা ওকে একদমই একা রেখে চলে গেছে। সেই অবস্থায় হঠাৎ সেদিন তার পাশে এসে দাঁড়ালো তার বন্ধু ঋতু। ঋতু একটু চিন্তিত হয়ে বলল, মিতু, তুমি কি ঠিক আছো? তোমার চোখে কিছু একটা অস্বস্তি দেখছি। মিতু মাথা নিচু করে বলল, আমি আমি জানি না ঋতু, আজকে কিছু একটা খারাপ লাগছে, জানি না কি। ঋতু তাকে বুঝিয়ে বলল, তুমি তো জানো কখনো কখনো মানুষের ভেতরে কিছু কষ্ট জমে থাকে যা বলাও সম্ভব হয় না। কিন্তু জানো, যতটা চুপ থেকে থাকো ততই কষ্ট বেড়ে যায়। মাঝে মাঝে কিছু কথা শোনা কিংবা কাউকে বললে একটু স্বস্তি পাওয়া যায়। তুমি তোমার কষ্টগুলো অন্যকে বলো, তোমার কি হয়েছে সেটা সবাইকে জানাও। ঋতুর কথা শুনে মিতু একটু দম নিল। তার মনে হলো হয়তো সে যদি নিজের কষ্টগুলো কাউকে বলতো তাহলে কিছুটা শান্তি পেত। সেদিন মিতু ঠিক করলো আর চুপ করে থাকবে না। সে হয়তো একদিন তার বাবাকে বলতে পারবে, মায়ের কথা বলবে, তার কষ্টের কথা বলবে, তখন হয়তো বুক ফাটা আর্তনাদ কিছুটা থামবে। মিতু ভেবে ভেবে বলল যে বাবার কাছে কি এগুলো এত কথা বলা যাবে? না থাক, বাবার কাছে না বলি, আমি বরং আমার বান্ধবী ঋতুর কাছে বলি। সে সেটাও ভাবতে থাকলো। সে ঋতুকে কিছু বলল না, তার বাবাকেও কিছু বলল না। সে তার দাদুর কাছে গেল। দাদুকে বলল, দাদু তুমি কেমন আছো? দাদু বলল, ভালো আছি। দাদুকে বলল, দাদু আমার মা কোথায়, কিভাবে মারা গেল? দাদু বলল, তুমি চিন্তা করো না, তোমার মা নেই তো কি হয়েছে, আমরা তো আছি, আমরাই তোমাকে দেখে শুনে রাখবো।
মিতু যেন একটু স্বস্তি পেল। মিতু এখন স্বাভাবিক।